নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রতি বছরের মতো এবছরও সব প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেটার কিন্তু টেন্টেটিভ একটা ডেট পর্ষদ একটি অর্ডার আকারে জানিয়েছিল, সেটা আপনারা সকলেই কম বেশি দেখেছেন। এবং এই অর্ডারের পরিপ্রেক্ষিতে সমস্ত রাজ্যে একটা জটিল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, কারণ সামনেই পরীক্ষা, তারপরে আবার বেশিরভাগ প্রাথমিক শিক্ষকরাই বিএলও ডিউটি করছেন। এই পরিস্থিতিতে একদম অঞ্চল থেকে চক্র, চক্র থেকে জেলা, এই খেলা কীভাবে চালানো যাবে সেই নিয়ে এই জটিল পরিস্থিতি। যাই হোক, বিভিন্ন শিক্ষক সংগঠনের চাপের ফলে কিন্তু পর্ষদ নতুন একটি অর্ডার প্রকাশ করলো খেলা সংক্রান্ত বিষয়ে, সেটা আপনাদের সামনে শেয়ার করবো। ভিডিও শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। পনেরো এগারো দু হাজার পঁচিশের order West Bengal Board of Primary Education সমস্ত চেয়ারম্যান বা চেয়ারপারসনদের উদ্দেশ্যে করেছেন। সাবজেক্টে বলা হয়েছে postponement of the schedule of forty first state level annual sports meet দু হাজার পঁচিশ। এখানে সাত এগারো দু হাজার পঁচিশে যে অর্ডারটি বের করেছিল সেই রেফারেন্স নাম্বারটা দেওয়া হয়েছে। চিঠির বিষয়বস্তু অনিবার্য কারণবশত একচল্লিশতম ক্রীড়া প্রতিযোগিতা যেটা শিডিউল দেওয়া হয়েছিল সতেরোই নভেম্বর থেকে ছয়ই ডিসেম্বর পর্যন্ত, সেটা আপাতত স্থগিত করা হলো। রিভাইজ শিডিউল খুব তাড়াতাড়ি পর্ষদ প্রকাশ করবে। যাই হোক, বিভিন্ন শিক্ষক সংগঠন বা শিক্ষককুলের দাবি যে এই খেলা অবশ্যই কিন্তু দু হাজার পঁচিশে না হয়ে ছাব্বিশে জানুয়ারি দিকে করলে ভালো হয়, কারণ সামনেই বিএলও ডিউটি শিক্ষকদের বিভিন্ন চাপ, তাছাড়া বার্ষিক পরীক্ষাও রয়েছে। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।